বাংলার মানুষ চায় এবার পরিবর্তন, আর আমি সেজন্য খ্রিস্টানের সন্তান হয়েও আমি চাই পরিবর্তন, আর সেই পরিবর্তনটা হোক জামায়াত ইসলামের হাত ধরে। কারণ যারা ধর্মকে বিশ্বাস করে, যারা সঠিক ধর্মের পথে চলে, তারা যেমন নিজের ধর্মকে শ্রদ্ধা করে, অন্যের ধর্মকে শ্রদ্ধা করে। আমার এই বক্তব্য আমি মনে করি হাজার তরুণকে, হাজার অন্য ধর্মাবলম্বীকে সাহায্য করবে জামায়াতের জামায়াতের পিছনে কাজ করার জন্য।
ক্যান্টনমেন্ট থানার পক্ষ থেকে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি একটু
এটা হবে আমি মনে করি অনুপ্রেরণা। আর আমিও এইভাবে অনুপ্রেরণা পাই, কারণ ওনাদের কাজের সাথে কর্মের অনেক মিল। ওনাদের যারা বড় বড় লিডার রয়েছে তারাও সাধারণ মানুষের সাথে মিলে যায়। আমি কালকে খালেদুজ্জামান স্যারের সাথে আমি কালকে কাজ করছি করাইল বস্তিতে, তার মধ্যে দেখিনি কোনো প্রোটোকল, কোনো কোনো কিছু দরকার।
যদি কেউ ধরেন কিছু ভাইয়ের কাছে অগেটটি থেকে থাকে, যেখান থেকে বুঝে পেয়েছিলেন, সেখানে অবশ্যই অতি দ্রুত উঠে
আমির জামায়াত পরশুদিন রাতে তিনটার সময় যখন খাবার দিতে গেছে, তখন সেও কোনো ধরনের প্রোটোকল ছাড়াই সেখানে চলে গেছে। কারণ সে মনে করে এই দেশ আমার, এই দেশের মানুষই আমাকে প্রোটেক্ট করবে, এই দেশের মানুষই আমার মানুষ।
মোস্তাফিজ ভাই, আপনার বিশেষ দরকার।
সেই জন্য তাদের মধ্যে ভেদাভেদ নেই।
যদি কোনো দায়িত্বশীল ভাইয়ের কাছে বা কোনো
অন্য কোনো দলের লোকজনের সাথে কথা বলতে গেলে, ইয়ে করতে গেলে অনেক ঝামেলায় পড়তে হয়, কিন্তু জামায়াত ইসলাম আপনি যে কোনো নীতি নির্ধারকের কাছে যেয়ে আপনার সমস্যা বলবেন, সেই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন।
স্বতন্ত্র ভাইদের কাছে অগেটটি অবশিষ্ট থেকে থাকে, মঞ্চের সামনে একটি অতি দ্রুত সকলে জমা দিয়ে যাবেন। ধন্যবাদ।
সেই জায়গায় আপনি কোনোভাবে হ্যারাসমেন্ট হবেন না। অতএব আমি চাই এই পরিবর্তনে আমরা সবাই সামিল হই। যারা বাংলাদেশি, যারা বাংলা ভাষাভাষী, পৃথিবীর যে জায়গায় রয়েছে সবাই হাতে হাত লাগিয়ে বাংলাদেশকে আর যাতে কোনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন না হতে হয়, আর যাতে দুঃশাসনের মধ্যে থাকতে না হয়, আর যাতে বাংলাদেশকে নিয়ে কেউ সিনেমিনি খেলতে না পারে, সেই সুবুদ্ধি উদয় হোক।
একটি মোবাইল হারানো গিয়েছে, যদি কোনো ভাই পেয়ে থাকেন, ভাই বোন কেউ যদি পেয়ে থাকেন, স্টেজে দিয়ে যাবেন, দিয়ে যাবেন। একটি মোবাইল হারানো গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে স্টেজে জমা দিয়ে যাবেন।
এবারের নির্বাচনে আমরা নির্বাচনের মাধ্যমেই জামায়াত ইসলামীকে নির্বাচিত করে বাংলাদেশের ভার দিতে চাই, একটা সুশাসনের দেশ প্রতিষ্ঠা করতে চাই।
সকল স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলছি, সকল স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কাছে যা আছে জমা, এগুলো সমস্ত কিছু জমা দিয়ে যাবেন, এগুলো দায়িত্বশীলদের কাছে জমা দিয়ে যাবেন।
দেশ, যেই দেশে আমার ঘরে দরজায় লাগবে না তালা, আমার বোন বের হলে লাগবে না তার কোনো সিকিউরিটি, আমার ভাই স্কুল কলেজে গেলে তাকে ধরবে না কোনো নেশাগ্রস্ত মানুষ, সেই নিশ্চয়তা আমার মনে হয় জামায়াত ইসলামের কাছ থেকে পাওয়া সম্ভব।
স্বেচ্ছাসেবক ভাইদের শৃঙ্খলা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যার কাছে যা।